অনাকাঙ্ক্ষিত যৌন চিন্তা, এর থেকে কীভাবে মুক্তি পাবেন, এর কারণগুলো কি, সবগুলোই কিন্তু জানার দরকার আছে। আজকে ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, কেননা অনেকেই আছেন যাদের ভিতরে অনাকাঙ্ক্ষিত ইচ্ছা করে চান না যে যৌন চিন্তাটা মাথায় আসুক, তারপর আসে, তারা কীভাবে মুক্তি পাবেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট রাজু আকন। খুবই ইম্পর্টেন্টলি আমি কারণগুলোর কথা বারবার বলি এই কারণে, কারণ হচ্ছে যে আপনি যদি বুঝতে পারেন যে কারণগুলো কী জন্য হচ্ছে, তখন কিন্তু আপনার ভিতরে হয়তো বা নেগেটিভ কোনো চিন্তা বা নেগেটিভ ফিলিং থাকলে সেগুলো কিন্তু খুব সহজেই আপনি মোকাবেলা করতে পারবেন। আসলে দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত যৌন যে চিন্তাটা আসে তার পিছনে কিছু কারণ থাকে। প্রথমে যে আসে যে ব্রেন থট প্রসেস, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতরে, মস্তিষ্কের ভিতরে বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটার রয়েছে বা না কি বলে যে এই যে এই যে বিভিন্ন রকমের পরিবর্তন হয় নিউরোট্রান্সমিটারগুলোতে, তো তখনই কিন্তু আমাদের এই চিন্তাগুলো আসে যে যেগুলো হলো আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, অর্থাৎ আমি চাই সেই জন্য আসে, ব্যাপারটা এটি নয়, বরং এটি হয়তো অপ্রাসঙ্গিক বা অবচিন্ত চিন্তা, যেটা হলো আমার আমার উপর নির্ভর করে না, এটা ব্রেন করায় দেখেই আমি কিন্তু করি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় কি হয় যে অ্যাংজাইটি বা স্ট্রেসের কারণে, এখন দেখেন যাদের ভিতরে অতিরিক্ত উদ্বেগ বা মানসিক প্রেশার বা মানসিক চিন্তা কাজ করে, তাদের ভিতরে কিন্তু এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত যে যৌনের যে চিন্তা সেটা কিন্তু আসে। এবং দেখা যায় যে মন চিন্তার একটা পরিপূর্ণতা নিয়ে আসতে চায়, তখন কি হয় অবচিন্ত চিন্তা আমি না চাইলেও চলে আসে। একটা জিনিস খুবই ইম্পর্টেন্টলি, অনেকের ভিতরে কনফিউশন থাকে, অনেক বিষয়ে অপরাধবোধও হয়, বিষয়টি একটু সেন্সিটিভ হলেও আসলে বাস্তবে কিন্তু এরকমই হয়। আপনারা জানেন যে অনেকে হলো মাস্টারবেশন করে বা অনেকের এই যে চিন্তাটা হয় এটাকে নিয়ে তারা বিভিন্ন রকমের আজে বাজে যে বিষয়গুলো নিয়ে ভাবে। একটা সময় দেখা যায় যে এই যে চিন্তাটা আজে বাজেভাবে আমি এটা ভাবছি, এটা বারবার আমার মাথায় আসছে, এটাও কিন্তু অনেক সময় দেখা যায় যে যৌন চিন্তাটা বারবার আসে। কারণ চিন্তা হলো হলো আমাদের এমন যে আমি যদি বলি যে না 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 এই চিন্তাগুলো করবো না, তখন এই চিন্তাগুলো বেশি আসে। চিন্তাগুলো এরকমই। অনেক সময় কি হয় যে বিভিন্ন রকমের অপরাধবোধ বা কী হয় যে গিল্ট বা শেম ফিলিং হয়। এখন এখানে কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। আমি যে একটু আগে বলছিলাম মাস্টারবেশনের কথা, আসলে মাস্টারবেশনের যদি ইচ্ছাটা বারবার হয় এটা কিন্তু আমার উপরে নির্ভর করে না। আবার দেখেন অনেকে কিন্তু ওসিডির কথা বলে, অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের অনেকে যেটা হয় যে সেক্সুয়াল থট চলে আসে। এখন ওটা হলো আরেকটা জিনিস, আমি একটু পরেই বলছি ওই বিষয়টি। কিন্তু যার ভিতরে লজ্জাবোধ বা অপরাধবোধ হয় তখন তা সেটা কীভাবে আসে? অনেকে মনে করে যে আমি তো মাস্টারবেশন করি, তার মানে আমি তো খারাপ হয়ে গেলাম, একটা অপরাধ করলাম, বা কি হয় যে এটা ধর্মীয়গতভাবে দেখে। কিন্তু আসলে এটা সায়েন্টিফিক্যালি কি সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। আমি একটু বলি, যেমন আমাদের ভিতরে যে সিমেন্ট থাকে, সিমেন্ট হলো যে আমাদের বীর্য, এটা হলো টেস্টিস বা অন্ডকোষের মাধ্যমে তৈরি হয় এবং এটি যে জমা হয় এপিডিডাইমাস নামে একটি অর্গানে বা একটা নালিতে। এখন যদি এমন হয় যে আমাদের এই যে সিমেনের পরিমাণটা অনেক বেশি বা আমার টেস্টিস অনেক বেশি এটাকে তৈরি করছে, তখন ওই যে এপিডিডাইমাস নামে যে নালীটি ওইখানে যে জমা হয়, যখন অতিরিক্ত জমা হয় তখন কিন্তু আমাদের ভিতরে একটা অস্থিরতা একটা কাজ করে। এখন এই সময়টায় কিন্তু আমরা এটা কি করি, হয়তোবা এটা সেক্সের মাধ্যমে এটাকে কিন্তু আমরা বের করে দিই। এখন সেক্সের ক্ষেত্রে কি হয়, হয় আমি আমার পার্টনারের সাথে করব, আর পার্টনার মানে হলো বৈধ পার্টনার লাগবে। আমরা যেহেতু যে দেশে থাকি সেখানে একটা ধর্মীয়গত একটা বিষয় আছে এবং ধর্মীয়গতভাবে এটাকে কিন্তু খুবই সেন্সিটিভলি দেখা হয়। সো আপনি বিয়ের মাধ্যমে করতে পারেন সঠিকভাবে সেক্স, অথবা আপনি হয়তো মাস্টারবেশন করতে পারেন। যদি না করেন এগুলো, তখন দেখা যায় অনেকের স্বপ্নদোষ হয়। তো এই যে স্বপ্নদোষটাকেও কিন্তু তারা কিন্তু একটা বাজে চিন্তা বা বাজে কাজ হিসেবে দেখে, যেটাকে নিজের ভিতরে সেম বা লজ্জাবোধ হয়, এবং এর কারণেও কিন্তু তাদের ভিতরে অনাকাঙ্ক্ষিত যে চিন্তাগুলো, যৌন গঠিত বিষয়গুলো, সেগুলো কিন্তু বারবার চলে আসে। অনেকের ক্ষেত্রে কী হয় যে বিভিন্ন রকমের অতীতের অভিজ্ঞতা, পাস্ট এক্সপিরিয়েন্স ভালো থাকে না, এবং যার প্রেক্ষিতে তার যৌন যে সম্পর্কিত যে বিষয়গুলো বারবার আসে এবং তখন তার ভিতরে খারাপ লাগার যে কাজগুলো হয়। এবং যেটি আমি বলতেছিলাম একটু আগে যে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটি লক্ষণ আছে যে সেক্সুয়াল ওসিডি। এখন ওই ব্যক্তি কিন্তু ইচ্ছা করে এটা চায় না, কারণ এটা হলো ওসিডির একটা সিমটম বা লক্ষণ। সেই ওসিডির লক্ষণ হিসাবে আমার ব্রেনের কেমিক্যালে যে গুলো রয়েছে সেটাকে ইমব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু যৌন চিন্তাটা বারবার আসে এবং একটা সময় দেখা যায় এটা কিন্তু আমার এই যে অনাকাঙ্ক্ষিত যৌন বিষয় যে চিন্তাটি সেটি কিন্তু নিয়ে আসে। এখন আসেন যে আমরা এর থেকে কিভাবে মুক্তি পেতে পারি বা মুক্তির উপায়গুলো কী। প্রথমেই যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হলো অ্যাকসেপ্ট your thought, অর্থাৎ আপনার ভিতরে এই ধরনের যে চিন্তাগুলো আসে সেটাকে অ্যাকসেপ্ট করা, বারবার একে উপেক্ষিত করা বা এড়িয়ে যাওয়া, that's not a true fact. হ্যাঁ, এর মাধ্যমে আপনি কিন্তু এর ক্ষেত্রে বের হয়ে আসতে পারবেন, বরং এটাকে অ্যাকসেপ্ট করবেন। কারণ কি কারণ হচ্ছে যে আপনি ভয় পাচ্ছেন, অনাকাঙ্ক্ষিত ভয়, যে এটা আমি চিন্তা আসলেই তো আমি অপরাধ হয়ে অপরাধী হয়ে যাব, আমার খারাপ কিছু হয়ে যাবে। সো এটা না করে এটাকে অ্যাকসেপ্ট করা যে আমার এই ধরনের একটা চিন্তা আছে যেটি আমার নিয়ন্ত্রণে নেই, আমার নিয়ন্ত্রণের বাইরে। এটা হলো প্রথম যে বিষয়টি, এবং এটা মনে মনে বিলিভ করা, নিজেকে বিশ্বাস করা, আসলে এটা আমার চিন্তা না, এটা অন্য কোনো কারণে আমার হচ্ছে, মেডিকেলটা মেডিকেল যে বিষয়গুলোর কারণে অথবা আমার ভিতরে মনের যে চিন্তা, হ্যাঁ আমি নেগেটিভলি দেখি দেখে এরকম হতে পারে। তো এটা একটা হতে পারে। এরপর যেটা বলবো, ফরগিভ your self, ক্ষমা করুন, নিজেকে ক্ষমা করতে শিখুন। আপনি আসলে হয়তো বা এটা করে ফেলছেন বা এটা আপনার করতে হয়, এই বিষয়গুলো না করলে আপনি স্ট্রেস বা অ্যাংজাইটি থাকেন। এখন আপনাকে যদি নিজেকে যদি গিলটি ফিল করেন বা অনেক বেশি অপরাধী আপনি যদি ভাবেন, তাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে বের হয়ে আসতে পারবেন না, বরং আপনি নিজেকে ফরগিভ করতে হবে। এবং ফরগিভ করা মানে কি, খুব বেশি খুব নিজের প্রতি কঠোর হব না। আমার নিজের ভিতরে যে একটা ইনার চাইল্ড আছে, একটা বাচ্চা আছে, তাকে বলবো না তুমি অপরাধী, তুমি লজ্জা পাও না, তোমার লজ্জা নেই, হ্যাঁ তোমার ধর্ম সম্পর্কে কোনো ধারণা নেই, ধর্ম মানো না, এটা না বলে বরং এটা আমার ভিতরে না, এটা আমার কন্ট্রোলে না এবং এর জন্য আমিও দায়ী না, যদিও আমার এটা আমার কষ্ট হচ্ছে, এই জন্য আমি আমার নিজের যে ইনার চাইল্ডকে সেটাকে আমি মেনে নিলাম। সো এর মাধ্যমে দেখবেন যে আপনার ভিতরে যদি মানসিক চাপ থাকে বা চিন্তাগুলো যেগুলো আসে বরাবর সেগুলো কিন্তু কমে যাবে। অনেক সময় হবে কি, এটা আপনি নিজে নিজে প্র্যাকটিস করেও বা চিন্তা করলে হয়তো বা হবে না, এটা স্বাভাবিক আমি বলবো। সেক্ষেত্রে আমি বলবো ওই যে আপনার অটোনমিক যে নার্ভ সিস্টেমটা আছে সেটাকে একটু কন্ট্রোল করা, একটু স্থির করা। এই জন্য যেটা করতে হবে আপনাকে মাইন্ডফুলনেস প্র্যাকটিস, কয়েকটা জিনিস বলি, ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং বিইং প্রেজেন্ট মানে বর্তমানে থাকার যে প্র্যাকটিসগুলো, এগুলো করতে হবে প্রতিনিয়ত। আপনার কোনো রকমের সমস্যা নেই, তারপর এটা করবেন, দেখবেন আপনার স্বাভাবিক জীবনযাত্রা আপনি সহজভাবে আপনি নিতে পারবেন। তারপর যেটা স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক, আমাদের লাইফে স্ট্রেস নেই এমন কোনো লোক নেই। আপনি যদি একশো জনের ভিতরে একশো জনের ভিতরে স্ট্রেস পাবেন, কারো ভিতরে বেশি কারো ভিতরে কম। এখন আপনার ভিতরে যদি স্ট্রেস থাকে এবং সেটা নিয়েই বারবার চিন্তা ভাবনা থাকেন, কষ্টে থাকেন, তাহলে কি হবে, আপনি কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। তার মানে আপনার স্ট্রেসটার কারণ কি, কোথা থেকে আসতেছে, সেটা বের করা প্রথম কাজ। তারপর স্ট্রেসটার বেসিসে আমাকে কে সাহায্য করতে পারে, আমার বোন, বাবা, ভাই, বোন, বোনদের ভিতরে কেউ, অথবা আমার প্রতিবেশীর কেউ কিনা, আমার কলিগদের ভিতরে কেউ কিনা, বা আমি যে ইনস্টিটিউশনে কাজ চাকরি করি সে বস বা অন্য কেউ করতে পারে কিনা, সেটাকে আইডেন্টিফাই করা এবং যে স্ট্রেসের যে বিষয়টি সেটিকে সলভ করার চেষ্টা করা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে টাইম ম্যানেজমেন্টটা করতে পারে না, যার কারণে স্ট্রেসটা হয়। সেক্ষেত্রে মনে রাখবেন সময়কে ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কোন সময় কোন কাজ আগে লিখে রাখবেন এবং সেই অনুযায়ী ওই টাইম অনুযায়ী আপনি যাবেন। যদি কোনো হোমওয়ার্ক থাকে সেটা করবেন, কোনো প্রিপারেশন যদি দরকার হয় সেটিও করবেন। তবে এটা গ্রাজুয়ালি আপনার ভিতরে যে স্ট্রেসটা সেটা একদম কমিয়ে দেবে। যদি এটা আপনি নিজে নিজে না পারেন তখন কি হবে, তখন কিন্তু আমরা বলি প্রফেশনাল সাহায্য নেওয়া। একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসতে পারেন, সে আপনাকে সাহায্য করবে আপনার ওই জায়গা থেকে সর্বোচ্চ একটা আউটপুট পাওয়ার জন্য, আপনার মনের অবস্থাটাকে ভালো রাখার জন্য, ভালো করার জন্য এটা আপনাকে হেল্প করবে। এবং সেক্ষেত্রে সে হয়তো বা বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক যেগুলো রয়েছে, সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে, ইআরপি থেরাপি খুব ভালো কাজ করে, ইএমডিআর থেরাপি খুব ভালো কাজ করে। এই ধরনের থেরাপিউটিক প্রসেসগুলো আপনার উপর অ্যাপ্লাই করবে, যাতে করে দেখবেন অল্পের ভিতরেই অনেক ভালো একটা আউটপুট পাবেন। এখন আরেকটা বিষয়ের কথা বলবো, যেটা হলো অনেক সময় বলা হয় না, সেটা হলো রিডাইরেক্ট your thought, যেটাকে বলা হয় অনেক ক্ষেত্রে থট কন্ট্রোলিং অথবা টাইম আউট দেওয়া। এখন দেখেন, প্রথমে একটা কথা বলছি যে আপনার যে চিন্তাটা আসবে সেই চিন্তাটা আপনি করবো না, ভয় লাগে, লজ্জা লাগে, সেটা না, বরং ওটাকে ফরওয়ার্ড করব, ওটা কি হচ্ছে সেটা আমি দেখব, আমি লিখে রাখবো, সব কিছুই করবো। যত বেশি লিখবো, ওটাকে সামনাসামনি করবো, তত কিন্তু আমার এই যে স্ট্রেস বা অ্যাংজাইটিগুলো আস্তে আস্তে কমে যাবে, ভয়গুলো কমে যাবে। সাথে সাথে আপনাকে কি করতে হবে, আরেকটা বিষয়, টাইম আউট দেওয়া। যেমন আমি আপনাদের সাথে এই কথা বলতেছি, এখন আমার বিভিন্ন রকমের চিন্তা আসতেছে। আপনার ক্ষেত্রে যদি এরকম হয় যে একটা কাজ করতেছেন, বিভিন্ন রকমের চিন্তা আসতেছে, তখন ওই চিন্তাটাকে একবার বলবেন না যে তুমি এসো না, বরং ওকে বুঝাবেন। কিভাবে বুঝাবেন? ওটা তো আমার মনেরই, আমি এখন কথা বলছি, কথাটা বলা শেষ হয়ে যাবে, ঠিক কথা বলার পর আমি পাঁচ মিনিট সময় দিয়ে যে চিন্তাগুলো আসতেছে সেই চিন্তাগুলো আমি করব। তখন কি হবে, বর্তমানে যে কাজগুলো করতেছেন আপনি এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। পরবর্তীতে পাঁচ মিনিট সময় দিয়ে ওই চিন্তাগুলো করবেন। যদি দরকার হয় একটু লিখে রাখবেন, যত বেশি লিখবেন তত বেশি দেখবেন যে আপনার প্রবলেমগুলো আপনি আইডেন্টিফাই করা এবং বুঝতে পারা সহজ হবে। সো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মেনটেন করা, এবং আপনারা যদি করতে পারেন তাহলে দেখবেন যে অবাঞ্ছিত যে চিন্তা বা যৌন বিষয়ে যে বিভিন্ন রকমের চিন্তা সেটা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।